আসসালামু আলাইকুম। দেখুন এই এই অঙ্কটা একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তকার পরিসীমার সমান, আয়তক্ষেত্রটি দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, ক্ষেত্রফল এত, এক বাহু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, অর্থাৎ প্রস্থ যা দৈর্ঘ্য এর তিন গুণ। তো আমরা প্রথমে দড়ি দড়ি নেই, যে দড়ি দেখেন দড়ি প্রস্থ প্রস্থ সমান সমান এক্স মিটার, তার মানে দৈর্ঘ্য কত হবে? যেহেতু তিন গুণ তাহলে থ্রি এক্স হবে। যেহেতু এর ক্ষেত্রফল বার করতে বলছে, তো আমরা এখন কি লিখবো? প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল বার করলে কি দৈর্ঘ্য প্রস্থ গুণ হয়, তাইলে আমরা লিখতে পারি যে এক্স ইন্টু থ্রি এক্স সমান সমান কত? ক্ষেত্রফল সাতশো আটষট্টি, সেভেন সিক্স এইট বর্গমিটার। তাইলে আমরা এখন লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার সমান সমান সেভেন সিক্স এইট। তার মানে কি হয়, এখানে যদি আমরা তিন দিয়া ভাগ দিই তাহলে এস স্কোয়ার সমান সমান দুইশো ছাপান্ন হয়। এখন এটা যদি আমরা এক্স স্কোয়ার যদি এখানে নিয়ে নেই, দুইশো ছাপ্পান্ন উপর বর্গ করে যদি ফেলি তাহলে এক্সের মান আমরা পাই ষোলো। দেখেন এক্সের মান ষোলো পাই, এক্সটা কি? এক্সটা হচ্ছে প্রস্থ, তো আমার দৈর্ঘ্য কত? Three x. তা আমি যদি এখানে থ্রি এক্স সমান সমান বার করি সমান থ্রি ইন্টু ষোলো, তার মানে কত হয়? তিন ছয় আঠারো আট হাতে এক, তিন আটচল্লিশ হয়। তা আমার আজ হচ্ছে প্রস্থ এত পাইলাম, দৈর্ঘ্য এত পাইলাম। তো এখানে দেখেন আবার পরিসীমার কথা বলছে, তো আমরা এখন লিখতে পারি যে পরিসীমা সমান সমান পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত আছে আটচল্লিশ প্লাস প্রস্থ কত ষোলো সমান সমান আটচল্লিশ ষোলো কত হয় টু ইন্টু যোগ করলে আমরা কত পাই আটে আট ছয় চোদ্দোর চার হাতে এক দুই সিক্স চৌষট্টি। চৌষট্টিরও যদি আমি এখন গুণ করি দুই দিয়া তাহলে কত হয় চৌষট্টি এইট আর হচ্ছে ছয় দোকানে বারো, একশো আঠাইশ হয়, একশো আঠাইশ। এখন যদি আমরা যে একশো আঠাইশ হচ্ছে আমার পরিসীমা, তাহলে চার বাহু মিলে এক পরিসীমা, তাই এখানে বর্গক্ষেত্রের এক বাহু দৈর্ঘ্য বার করতে বলছে, তাই এক বাহু দৈর্ঘ্য বার করতে আমরা কি করতে হবে একশো আঠাশের এই চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করলে আমরা এক বাহুর দৈর্ঘ্য পাবো। তাই আমরা লিখতে পারি যে এক বাহুর দৈর্ঘ্য সমান সমান এক বাহুর দৈর্ঘ্য সমান সমান একশো আঠাইশ ভাগ হচ্ছে চার, তাহলে কত পাই একশো আঠাইশ চার দেয়া যদি ভাগ করি তিন চারা বারো আর হলো চার দোকানে বত্রিশ পাই, তাহলে বত্রিশ। এটাই আমাদের অ্যান্সার হচ্ছে এক বাহু দৈর্ঘ্য বত্রিশ।